জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হান্নান মাসুদের উপরে হাতিয়াতে হামলা করেছে বিএনপির নেতাকর্মীরা। আচ্ছা, এই বিএনপি কি আসলে এত তাড়াতাড়ি ভুলে গিয়েছে যে কাদের রক্তের উপর দাঁড়িয়ে তারা আজকে এই ক্ষমতা দেখাচ্ছে? আচ্ছা, গত 16 বছর যে দল একটা সফল আন্দোলন করতে পারেনি, তাদের নেত্রীকে জেল থেকে মুক্ত করতে পারেনি, তারা কি এতটা অকৃতজ্ঞ যে যেই হিরোরা, যেই সমন্বয়করা নেতৃত্ব দিয়ে তাদেরকে আজকে রাজনীতি করার সুযোগ দিয়েছে, আজকে তাদের উপরে তাদের হামলা করা লাগবে? হ্যাঁ, সমন্বয়কদের সমালোচনা করার অনেকগুলো জায়গা আছে। যেমন সমালোচনা করলে করাই যায় যে যখন ঈদের আগে শ্রমিকরা বিভিন্ন জায়গায় তাদের বেতন বকেয়ার জন্য আন্দোলন করছে, সেই সময়ে মানুষের পাশে না দাঁড়িয়ে সমন্বয়করা নিজ নিজ এলাকায় গিয়ে জনসংযোগ করছেন, সেই পুরনো রাজনৈতিক ধারা। সো সেই জায়গায় চিন্তা করলে আমি সমালোচনা করতেই পারি, কিন্তু সমালোচনার পাশাপাশি আমরা তাদের পাশে এই কারণেও দাঁড়াতে চাই যে একটা সুন্দর বাংলাদেশ, একটা নতুন বাংলাদেশ যে আজকে আমরা পেয়েছি, সেই জন্য কিন্তু তাদের অবদান অনেক বেশি। আচ্ছা, এই বিএনপি 14 নির্বাচনের সময় কিছু বলেছিল? 14 নির্বাচনের সময় তারা কি ভূমিকা রেখেছিল? 18 নির্বাচনের সময়? আচ্ছা, 24-এর নির্বাচনের সময় তারা আসলে শেখ হাসিনার বিরুদ্ধে কি করেছিল আমাকে একটু বলেন। কিছু করতে পেরেছিল? কিছুই পারেনি। সো যদি শেখ হাসিনা আজকে থাকতো, 41 সাল পর্যন্ত নির্বাচন না হতো, তাহলে কি করতেন আপনারা? এখন যেমন আওয়ামী লীগ বিলুপ্ত, আপনারাও তেমন বিলুপ্ত হয়ে যেতেন। আপনাদের তো আন্দোলন করার ক্ষমতা ছিল না। সো আজকে যে চাঁদাবাজি করছেন, আজকে যে দখলদারিত্ব করছেন, যাদের কারণে করছেন, তাদেরকে একটু সমীহ করে চলেন। আপনারা না ভোটের রাজনীতি করেন, আপনাদের জনপ্রিয়তা অনেক বেশি। জনপ্রিয়তা বেশি হলে তাহলে মানুষকে মারামারি করতে হবে কেন? মানুষকে মেরে জনপ্রিয়তা আদায় করতে হবে কেন? অপেক্ষা করেন, ভোট আসুক, তারপর দেখাবেন আপনার ক্ষমতা কতটুকু, জনগণ আপনাকে কতটুকু ভালোবাসে। আমি বিএনপিকে উদ্দেশ্য করে বলছি না, যে জনগণকে উদ্দেশ্য করে বলছি যে 5 তারিখে আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পরে আপনাদেরকে মাথায় রাখতে হবে যে আওয়ামী লীগের চাঁদাবাজি, সিন্ডিকেট, দখলদারিত্বের সকল পদ শূন্য হয়ে গিয়েছিল, সবাই দেশ ছেড়ে পালিয়েছিল। 5 তারিখের পরে দুই একদিনের মধ্যে ওই জায়গাগুলো আবার কারা দখল করলো? যারা দখল করলো তাদের হাতে আপনাদের দেশ নিরাপদ কিনা, নিশ্চয়ই আগামী ভোটে আপনারা সেটা চিন্তা করবেন। আমি বিএনপিকে উদ্দেশ্য করে বলিনি, অথবা জাতীয় নাগরিক পার্টিকেও না। নিশ্চয়ই জনগণ জানে যে কারা আসলে এই পদগুলোকে দখল করেছে, কারা এই পদগুলোকে পূরণ করেছে। সো নিশ্চয়ই তাদেরকে জনগণ আগামী ভোটে বুঝিয়ে দিবে। হান্নান মাসুদকে রাস্তায় রক্তাক্ত করে না, বরং নির্বাচনে মোকাবেলা করা উচিত আপনাদের, আর সেই জন্য অপেক্ষা করা উচিত।